আজকে ঘুম থেকে উঠেছি একটা দুঃসংবাদ শুনে, সে কথায় পরে আসছি, তার আগে নিজের পরিচয়টা তো দিয়ে নেই। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen & blog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। গতকাল সন্ধ্যাবেলায় স্নান করেছিলাম, সেই জামা কাপড়গুলো একদমই শুকায়নি, জামা কাপড়গুলো এখন মেলে দিতে হবে। সেই জামা কাপড়গুলো কিন্তু সব আমি বাইরে মেলে দিলাম। বাইরে মেলে দিয়ে ঘর ঝাড় দিয়েছি, উঠান ঝাড় দিয়েছি, না সরি উঠানটা ঝাড় দেইনি, ঘর ঝাড় দিয়েছি, বাসি চুলার ছাই ফেলেছি, চুলাটা লেপেছি। আর উঠানটার কী অবস্থা দেখতেই পেলে, রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। তারপর ভাবছি বাসনগুলো মেজে রাখি। রাতের বাসন বাইরেই রেখে দিয়েছিলাম কলপাড়ে, এই কলপাড়ে দরজাটা আটকে দিয়ে সেখানে রাখি। তারপর আমি এই যে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। রাতে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যেই কারেন্ট থাকে না রাতে, এই জন্য আর বাসন ধোয়া হয় না। আর মানে ছোটো বাচ্চা আছে আমার, তোমাদের আগেও একদিন বলেছি, আমার ইচ্ছে করে রাতে বাসন ধুয়ে যদি রাখি আমার সকালে চাপটা একটু কম হয়, কিন্তু ওই যে ছেলেটার ঘুম চলে আসে, বাসন ধোয়া অবধি আমার আর জেগে থাকা হয় না। জেগে অবশ্যই থাকি, মানে বাইরে থাকা হয় না, ওকে ঘুম পাড়াতে আসলেই তো আস্তে আস্তে আমার ঘুম চলে আসে। যাই হোক, দেখো এই যে বাসনপত্রগুলো সব আমি এখন মেজে নিচ্ছি। বাসনপত্রগুলো মেজে নিয়ে তারপর ফ্রিজ থেকে মাছগুলো আজকে বের করা হয়নি, মানে যেটা রান্না করব আর কি, মাছটা বের করে মাছটাও জল দিয়ে রাখবো। তারপর গতকালকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম ডাল নিয়ে আসতে, মসুর ডাল শেষ হয়ে গিয়েছিল, সে ডালটাও জায়গা মতো রাখবো। যাই হোক, দেখো এই যে আমি বাসনপত্র ধুয়ে নিয়ে চলে আসলাম ঘরে। আর মা না রাতে ঝড় হয়েছে তো অনেকগুলো আম পড়েছিল, আমগুলো যেগুলো ময়লা ছিল আর কি, সেগুলো এই যে কাদা ভরে লাগানো ছিল সেগুলো কলপাড়ে রেখেছিল। সেই আমগুলো এই যে ধুয়ে এনে আমি এখন এই ঝুড়িতে করেই রাখছি, আর বাকিগুলো মা তুলে রেখে দিয়েছে। তারপর দেখো চলে আসলাম আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে, এই যে কঙ্কন মাছ এই কয়েক পিস ছিল, এই কয়েক পিসই এখন আমি ঠান্ডা ছাড়ানোর জন্য জল দিয়ে রেখে দেবো। এই কয়েক পিস বিচি কলা দিয়েই আজকে রান্না করব। এই মাছটা কিন্তু যে সবজি দিয়েই রান্না করি না কেন আমার খেতে খুব ভালো লাগে, আমার বাড়ির সবাইও খুব ভালো খায়, কিন্তু বড় ছেলে একদমই খেতে চায় না। ও না কাটা, যে মাছে কাটা বেশি সে মাছ তো খেতেই চায় না। আর তারপর ও বড় মাছ, শুধু ওকে বড় মাছ দাও, ছোটো কোনো মাছ খেতেও পছন্দ করে না, জোর জবরদস্তি করেই খাওয়াতে হয়। এই যে তারপর দেখো ডালগুলো ঢেলেও আমি রেখে দিলাম। আর আমি আজকে না মানে সকাল থেকে রাত অবধি সারাদিনের রান্না করে রেখে যাব ননদের বাড়ি। আগে থেকেই কিন্তু ঠিক হয়েছিল যে ননদের বাড়ি যাব, কারণ মা শাশুড়ি মা কালকে এসেছে ননদের বাড়ি থেকে আর কি। তোমরা জানো যে আমার ননদের শাশুড়ি মা মারা গেছে আরও প্রায় 4-5 দিন আগে, সেখানে কিন্তু আমার যাওয়া হয়নি।
আমাকে তো যেতেই হবে। তাই কিন্তু ভেবেছি সারাদিনে রান্না করে রেখে তারপর বেরোবো। রাতেও আমার শাশুড়ি মায়ের আর রান্না করা লাগবে না। ডালটা বয়মে ঢেলে রেখে যেটুকু বেঁচেছিল সেইটুকু এখন আমি রান্না করব। আর এদিকে দেখো আর একটা দুঃসংবাদ শুনেই সকালে ঘুম থেকে উঠলাম। এদিকে তো আমি ননদের বাড়ি যাব ঠিক হয়ে আছে, এদিকে শুনলাম আমার পিসি শাশুড়ির বর, মানে আমার বরের পিসির বর, আশা করি বুঝতে পেরেছো তোমরা, সিনি মারা গেছে। সিনিও বয়স্ক বয়স্ক মানুষ, তারপরেও একদিন আমাদের মাঝে ছিল। মানে হারানোর কষ্টটা যাদের হারায় তারাই শুধু বুঝতে পারে, সে বয়স্ক হোক আর যাই হোক। সকাল সকাল ঘুম থেকে উঠেই এই যে মৃত্যুর সংবাদ শুনে ঘুম থেকে উঠলাম, মন মেজাজটাও ভালো ছিল না। তারপর দেখো ভাবলাম শাশুড়ি মাকে পাঠিয়ে দিয়েছি, সেখান থেকে মা আসলে আমি ননদের বাড়ি যাব, আর আমি পিসি শাশুড়ির বাড়ি পরে যাব বাড়ি এসে ননদের বাড়ি থেকে। আর এই যে বিচি কলা দিয়ে কঙ্কন মাছ দিয়ে তরকারি রান্না করেছি সকালের জন্য। আর এই যে ডাল রান্না করে রেখেছি, এটা মুসুর ডাল পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন ফোড়নে দিয়ে রাতের জন্য। আর এই যে টক ডাল করেছি, টক ডালটা আর পটল ভাজি অর্ধেকটা এখন খাবে আর অর্ধেকটা রাতের জন্য রেখে দেবে। তাহলে টক ডাল, পটল ভাজি আর বিচি কলার তরকারিটা এখন খাবে, আর রাতে খাবে পটল ভাজি আর মানে মুসুর ডালটা। তারপর দেখো খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে নিয়েছি, রোহান আর আমি যাব। আর মা কিন্তু বাড়িতে চলে এসেছে। আর এখন বাজে প্রায় 1টা মতো, 12:30টার পরে বাজে যখন আমি বাড়ি থেকে বেরিয়েছি। তাই মাকে বলছি যে আপনার ছেলে যখন কাজ থেকে বাড়ি চলে আসবে তখন আপনি আবার রেডি হয়ে চলে যাবেন ওই আমার পিসি শাশুড়ির বাড়িতে। এই বলেই কিন্তু আমি বেরিয়ে গেলাম। আর দেখো আমার যে রুমালটা নিয়ে নাকে বেঁধেছে, বলছে মা দেখো আমি <laughs> ডাকাত সেজেছি। বাচ্চা মানুষ যখন যেটা মনে আসে তখন সেটা করে। তারপর দেখো দিদির বাড়ি আমি পৌঁছেও গেছি, অনেকক্ষণ এসেছি, অনেক কথা সবার সঙ্গে বলেছি, প্রচুর লোকজন এ বাড়িতে। বুঝতেই পারো একটা লোক মারা গেলে সবসময় লোকজন আসছে যাচ্ছে। আর দেখো বিকেলবেলার দিকে চলে এসেছি ছাদে। আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে তো আজকে আর কোনো ভিডিও শেয়ার করলাম না, তাহলে যাই দিদি ছাদে গিয়ে একটু ভিডিও করি। আর দেখো ছাদে কিন্তু এখনও হালকা হালকা রোদ আছে, আমসত্ত্ব দিয়ে রেখে দিয়েছে। এই দিদি বলল আমসত্ত্বগুলো তুলে রাখতে, এখন আমি এই আমসত্ত্বগুলো সব তুলে রাখবো। তাই ভাবলাম আগে একটু ভিডিও করি তোমাদের দেখাই। এই যে দেখো ছাদে খুব সুন্দর পরিবেশ। আর বিকেলবেলায় এসে তো আমি একদম অবাক, মানে কি বলবো তোমাদের, আমার এত ভালো লেগেছে পরিবেশটা।
মানে বিকেলবেলার দিকটাতেই ছাদে উঠলে ভালোই লাগে। একদমই বাতাস ছিল না, গরম, তারপরেও কিন্তু ছাদে হালকা হালকা বাতাস হচ্ছিল। দেখো কত সুন্দর পরিবেশ। আর এই যে বাড়ির সাইডে এক পেছন সাইডে এই যে নদী, চিত্রা নদী পেছন সাইডে বাড়ির, আর সামনে সাইডে রাস্তা, মানে বিশ্ব রোড আর কি, বিশ্ব রোড, বড় রাস্তা। দেখেছো কত সুন্দর পরিবেশ। আর দেখো কত শাক, মানে কি বলবো, কলমি শাক, হেলাঞ্চে শাক, নদী দিয়ে শাক হয়ে আছে। আমার তো ভীষণ ভালো লাগছিল। তারপর লোকজন অনেক প্রচুর রয়েছে, সবাইকে খেতেও দিয়ে এসেছি, ফল কেটে মিষ্টি। এখন আবার রান্না করব রাতের জন্য। আর বুঝতেই পারো সব মানে একটা বাড়িতে একটা লোক মারা গেছে, সেখানে এসে অতটা ভিডিও কিন্তু করা যায় না, তাই না? আর তোমরা জানো যে আমি বাইরে গিয়ে ভিডিও খুব কমই করি, সেই জন্য আর রান্না বান্না কোনো কিছুই ভিডিও করিনি। রান্নাটা কিন্তু বিকেলে আমিই করেছিলাম। রান্না করেছিলাম সয়াবিন আলু দিয়ে একটা তরকারি, ডাল রান্না করা ছিল, এইগুলোই। চলো তাহলে নিচে যাই, আমসত্ত্বগুলো সব তুলে রেখে চলে এসেছি। দিদির বাড়িটা কিন্তু দোতলা, দোতলা, মানে এই যে দেখো, আর নিচে আরেক তলা। এখানে সবাই খেলা করছে, মানে আমার ছেলে, আমার ননদের একটা নাতি আছে, মানে আমার বড় ননদের নাতি আর কি, ছেলের ছেলে। আর এই যে নিচে আরেকটা তলা। চলো তাহলে রাতে কী কী রান্না করেছি একটু দেখে নাও। এই যে সয়াবিন আলুর তরকারিটা আমি রান্না করেছি, আর আলু সেদ্ধ দিয়েছি, আর আছে টমেটো টক রান্না করা আছে, তারপর ডাল রান্না করা আছে, বেগুন ভাজি আছে। এগুলো দিয়ে রাতে খাওয়া দাওয়া হয়ে যাবে, আর সঙ্গে তালও আছে। চলো তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।